আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজার আমের আচার। প্রথমে আমি গাছের থেকে আম পেড়ে নিয়ে আমকে ভালোভাবে ছুলে পানির মধ্যে দিয়ে অবশ্যই রাখি ছুলবেন, তাহলে কালো একটা দাগ হবে না, কালোর কষের দাগ হবে না। তারপরে আমগুলো আমি ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়ে পানির উপরে দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করতেও বেশি টাইম লাগবে না, ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। বেশিক্ষণ আপনাদের সিদ্ধ করতে টাইমও লাগবে না। সিদ্ধ করা হয়ে গেলে দেখুন আমার এই পর্যায়ে সিদ্ধ করার প্রায় কাছাকাছি। আমি এখানে ডাল ঘুটনি দিয়ে ভালো ভালো করে ঘেটে নিব যাতে কোনো দানাদার না থাকে। দেখুন এই পর্যায়ে আমার সব ঘাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা স্ট্রেনারে করে নিয়ে এইভাবে টেলে নিব যাতে আচারের মধ্যে কোনো রকমের আঁশ না থাকে। এই তো আমি চলে আসলাম। তারপরে কড়াইয়ের উপরে আমি কাতটা দিয়ে দিলাম। এরপরে চিনি দিয়ে দিব, একটু হলুদ, মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব যাতে কালারটা সুন্দর আসে। খুবই অল্প পরিমাণে দিতে হবে, তাহলে সুন্দর হবে। বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু স্বাদ খারাপ হয়ে যাবে। আমি যতটুকু পরিমাণে দিয়েছি হালকা হাফ চামচ দিয়ে দিবেন। তারপর আমি এই জিনিসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেব। দেখেন এই পর্যায়ে আমার আচার প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি শুকনো মরিচ, পাঁচফোড়ন, জিরা দিয়ে আমি হালকা কড়াইয়ের উপরে গরম করে নিয়ে ব্লেন্ডার করে নিয়ে আচারের মধ্যে ঢেলে দিব যাতে আচারের স্বাদটা খুব সুস্বাদু হয়। এইভাবে আপনারা আচার তৈরি করুন, এত মজা আপনারা কল্পনাও করতে পারবেন না। খুব অল্প সময়ে এই আচারটা আমি তৈরি করেছি, খেতে এত মজা, আমার বাচ্চারা অনেক অনেক তৃপ্তি সহকারে খেয়েছে।
ভালো লাগলে আমার চ্যানেলটা like, comment, share and subscribe করবেন প্লিজ। জাস্ট দেখেন আচারটা কত ইয়াম্মি হয়েছে। আপনারা প্লিজ রেসিপিটা একবার ট্রাই করবেন, খুবই অসাধারণ খেতে, জাস্ট ওয়াও।